বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি মুরগির মাংস। আর এই মুরগির মাংসটা আপনারা তো আমি মোবাইলে দেখেছি অনেকে অনেক রকম করে খায়, তাই আমি সাধারণভাবে যেভাবে রান্না করে আমি একটু আজকে অন্যভাবে একটু ভাজার চেষ্টা করছি। আপনারা এটাকে বলতে পারেন চিকেন ফ্রাই বা চিকেন, হ্যাঁ, আরও বিভিন্ন নাম দিতে পারেন। আমি যেভাবে চিকেন ফ্রাই করে আমি সেভাবেই করছি। তা আমি মাংসটার মধ্যে আগে ধুয়ে পরিষ্কার করে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে এখন বাকি মশলাগুলো দিচ্ছি, আদা, রসুন, হলুদ, লবণ দিয়ে ভালো করে মেখে দিচ্ছি। আমি কিন্তু গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, তা আমি পরে আবার দিয়ে দিয়েছি। বন্ধুরা, যে কোনো জিনিস আপনারা যদি ভালোবাসা দিয়ে রান্না করেন প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো হয়। আমি যেভাবে সাধারণভাবে যদি রান্না করি, ভালোবাসা দিয়ে বা মন দিয়ে একটু রান্না করলেও খেতে ভালো লাগে। আমি একটা দিয়েছি দেশি মুরগির ডিম, এটা আমাদের হচ্ছে বাড়ির মুরগির ডিম, সেটা আবার দিয়ে দিলাম। এখানে আর কোনো বাইরের জিনিস কোনো মেশাবো না, এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে দিব। আর পরে আমি একটু রেস্ট রেখে দেওয়ার পরে দেখুন কত সুন্দর মোলায়েম হয়েছে, মাংসটা একবারে শক্ত শক্ত হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ময়দা নিয়েছি, আর এই ময়দার মধ্যে এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। যেরকম পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ, আর সামান্য একটু মরিচ গুঁড়া দিচ্ছি, আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সাইডে নিয়েছি একটি ডিম, একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। আর সাইডে দিব এখন একটা ডিম নিব। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি একদম মন দিয়ে রান্না করার জন্য। আর এটা বিকেলে নাস্তা হিসেবে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। আমার বাচ্চাগুলো খুব মন দিয়ে খেয়েছে, কারণ এই টুকরোগুলো বাইরে কিনতে গেলে অনেক টাকা দাম, 50 টাকা, 60 টাকা, 2-3 টুকরা পিস। তাই আমি বাসায় বানিয়ে দিয়েছি, আমি প্রায় বাসায় বানিয়ে দিই, তা আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমি যেহেতু আগে থেকে ডিম দিয়ে মেখে রেখেছি, আগে আমি ময়দার মধ্যে ডুবিয়ে নিলাম, তারপর ফের আবার ডিম দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। আপনারা যদি ডিম না থাকে আপনারা একটু পানি দিয়ে সুন্দর করে ময়দা দিয়ে উঠাই নেবেন, নিয়ে আবার হচ্ছে ময়দার মধ্যে দিবেন, দেখবেন যে সুন্দর একটা ঝরঝরে ভাব হয়েছে। আর এভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি, যে ডিম দিয়ে ডুবিয়ে নিচ্ছি, নেওয়ার পর ময়দার মধ্যে দিচ্ছি। এই যে এভাবে আবার দেখুন ডিম দিয়ে আবার ডুবিয়ে নিচ্ছি, আবার ময়দার মধ্যে। এভাবে লেয়ারগুলো যত বেশি হবে তত বেশি উপরে মচমচে হবে। তা আমার কিন্তু ভালোই লাগছে বানিয়ে দিতে, বিকেলে নাস্তা হিসাবে বানিয়ে দিতে। আর এভাবে আমি সবগুলো একসাথে করে রেখেছি। এখন আমি কড়াই আগে থেকে বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হয়েছে। আর এখন আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আর এভাবে এখন অল্প অল্প করে দিয়ে আমি কিন্তু চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বলতে ওই যে ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে কেটে নিই আমি কিন্তু সেভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন, যার যেভাবে ভালো লাগে তারা সেভাবে কেটে নিতে পারে। এখন আবার উল্টে পাল্টে ভেজে নিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন তো কত সুন্দর লেয়ারগুলো হয়েছে, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি একটা ট্রাই করেও দেখেছি। আমি আগে একটা ভেজে উঠিয়ে নিয়েছিলাম, দিয়ে দেখছিলাম যে কেমন হয়েছে, না মাংসটা ভিতরে সিদ্ধ হচ্ছে কি না। হ্যাঁ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর নিয়েছি সস, আর এটা বিকেলে নাস্তা হিসেবে সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। একটা খেয়ে দেখালাম আপনাদেরকে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।